উনিশশো একানব্বই সালের একুশে মে ভারতীয় রাজনীতির ইতিহাসে এক বিভীষিকাময় দিন। তামিলনাড়ুর পেরুম্বুদুরে এক জনসভায় আত্মঘাতী বিস্ফোরণে নিহত হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। ঘটনাটি কোনো নিছক সন্ত্রাসবাদী হামলা নয়, বরং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাস বদলে দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা এক চিত্রনাট্য, ঠান্ডা মাথার হত্যাছক, যা নেপথ্যে ছিল এলটিটি। আর সম্পূর্ণ পরিকল্পনা ও বাস্তবায়নের মূল কারিগর শ্রীলঙ্কার এক চোখের ভয়ঙ্কর আততায়ী শিবরাসান। এই হত্যাকাণ্ডের কভার নেম ছিল বিয়ে। প্রায় এক বছর ধরে বিয়ের আয়োজন করছিলেন শিবরাসান, যার পাঁচ ফুট চার ইঞ্চি শক্তপোক্ত চেহারার একটাই গলদ, এক চোখে অন্ধ। পয়লা মে উনিশশো একানব্বইয়ের এলটিটি হিট স্কোয়াড নিয়ে এই ব্যক্তি তামিলনাড়ুতে পা রাখেন। কুড়ি দিন পর ইতিহাসের রক্তাক্ত পাতা লিখে ফেললেন তিনি। উদুপিড্ডির বাসিন্দা শিবরাসান ছিলেন এলটিটির অন্যতম কুখ্যাত ঘাতক। তামিলনাড়ু, তেলেগু, মালায়ালাম ও হিন্দিতে সাবলীল ভারতীয় উপমহাদেশে ভূগোল তার নখদর্পণে। উনিশশো সাতাশি সালের শ্রীলঙ্কা সেনার সঙ্গে সংঘর্ষে একটি চোখ হারিয়ে পরিচিত হয়ে ওঠেন ওয়ান আইড জ্যাক নামে। উনিশশো নব্বই সালের চেন্নাইয়ের একদিনে চোদ্দ জন ইপিআরএলএফ নেতাকে হত্যা করে এলটিটির নজরে আসেন শিবরাসান। এরপরই রাজীব গান্ধী হত্যার মতো দুঃসাহসিক মিশনের দায়িত্ব দেওয়া হয় তার কাঁধে। কেন টার্গেট রাজীব? উনিশশো সাতাশি সালের ইন্দো শ্রীলঙ্কার চুক্তির মাধ্যমে এলটিটিকেই নিষ্ক্রিয় করার চেষ্টা করেছিলেন রাজীব গান্ধী। সেই চুক্তির বাস্তবায়নে শ্রীলঙ্কায় পাঠানো হয়েছিল ভারতীয় শান্তিরক্ষা বাহিনী, কিন্তু এলটিটি একে বিশ্বাসঘাতকতা বলে দেখেছিল। পরে ভারতীয় বাহিনীর সঙ্গে রীতিমতো যুদ্ধে জড়ায় তারা। এই বিরোধ থেকেই রাজীব গান্ধীর বিরুদ্ধে প্রতিহিংসার আগুনে ফুঁসছিল এলটিটি। এলটিটি সদস্য ধানু সবুজ কমলা সালোয়ার কামিজ পরে মিশে যান ভিড়ে। শিবরাসান সাংবাদিক সেজে ভিতরে ঢোকেন। পরনে সাদা কুর্তা পায়জামা, গলায় ব্যাগ, হাতে নোটবুক। নিরাপত্তা ছিল ঢিলেঢালা। রাত দশটা কুড়ি নাগাদ ধানু রাজীব গান্ধীকে মালা পরিয়ে পা ছোঁয়ার ভান করেন। মুহূর্তে বিস্ফোরণ, সতেরো জন মৃত্যু, রাজীব গান্ধীও শেষ। আততায়ীরা পালিয়ে গেলেও জায়গায় পড়ে রইল একটি গুরুত্বপূর্ণ প্রমাণ, হরিবাবু নামের এক ফটোগ্রাফারের ক্যামেরা। এই ক্যামেরার ছবিতেই ধরা পড়ে গেল হত্যাকারীদের মুখ। শিবরাসানের প্রোফাইল সহ এলটিটি নিজস্ব নথিবদ্ধ করার নেশা ছিল, যাই করুক তা ক্যামেরায় ধরতে চাইত তারা। এই এক অভ্যাসই তাদের সর্বনাশ ডেকে আনে।
তামিলনাড়ুতে একের পর এক ছদ্মবেশে আত্মগোপন করে শিবরাসন। কখনো হিন্দু পুরোহিত, কখনো মুসলিম মৌলবী, কখনো শিখ গুরু। পরে জলের ট্যাঙ্কারে করে চেন্নাই থেকে বেঙ্গালুরু। কোনাকুন্তে অঞ্চলে একটি বাড়িতে লুকিয়েছিলেন তিনি। সিআইডি টিম যখন সেই বাড়ি ঘিরে ফেলে, শিবরাসন অপেক্ষা করে ছত্রিশ ঘন্টা। তারপর গুলি চালিয়ে আত্মঘাতী হন। অন্য ছয়জন এলটিটি সদস্য সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। চেন্নাইয়ের কোডুঙ্গাইয়ুবের এলটিটি ঘাঁটির থেকে একটি নয় এমএম পিস্তল, দুটি পকেট ডায়েরি, এক নকল চোখ এবং শিবরাসনের নোটবই উদ্ধার হয়। তাতে লেখা ছিল ফোন নম্বর, ঠিকানা, আর্থিক লেনদেন ও ছদ্মনামের তালিকা। পয়লা মে থেকে তেইশে মে পর্যন্ত যাবতীয় তথ্য। এই নথি বিশেষ তদন্তকারী দল এসআইটিকে সাহায্য করে রাজীব গান্ধী হত্যা রহস্য ভেদ করতে। সোনি লিভ অরিজিনালসে রাজীব হত্যার রহস্য পরতে পরতে জট খোলা দেখতে গিয়ে সেই রাতে মাথার মধ্যে ঝনঝন করে বাজতে শুরু করল। কিন্তু নাগেশ কুকনুরের কেরামতি সেই রাত নয়, তারপরে নব্বই দিন মালা গাথায়, যখন সরকারে গঠিত বিশেষ তদন্ত দল ধাওয়া করে গিয়েছে রাজীবের সম্ভাব্য আততায়ীদের। সে মশলা অনিরুদ্ধের লেখা বইয়েই ছিল নির্ঘাত। নাগেশ সেই কাহিনীতে রক্তমাংসের চরিত্র বসিয়ে তাদের রূপ দিয়েছেন। চরিত্র অনুযায়ী অভিনেতা অভিনেত্রী নির্বাচন করেছেন এবং তাদের শিখিয়ে পড়িয়ে উপযুক্ত করেছেন। সবচেয়ে বড় কথা, কোনো তথাকথিত তারকা নেননি। এই ওয়েব সিরিজে যারা মূল পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন তারা সকলেই অচেনা, প্রায় অজ্ঞাত কলাকুশলী, কিন্তু নিজস্ব অভিনয় স্কিলে অসম্ভব শক্তিশালী। ক্লোজ এবং লং শটে তাদের প্রত্যেকের চোখ কথা বলে। বিশেষ তদন্তকারী দলের প্রধান C B I officer D Karthikeyan, Amit Sial, S P Amit Varma, Sahil Vaidya, D S P Raghuthaman Bhagavathi Perumal, D I G Amod Kant, Danish Iqbal, D I G Radha Binod Raju, Girish Sharma, N S G commando Bidyut Garg বা শিবরাসন শরীফ মুস্তাফা, কাকে ছেড়ে কার কথা বলবো? এমন প্রতিভাশালী অথচ অচেনা অভিনেতার ঝাঁক এ দেশে ছিল। নাগেশের তৈরি সিরিজ না দেখলে জানতেও পারতাম না। এরা সকলেই নিখুঁত অভিনয় দক্ষতা, চিত্রনাট্যের সঙ্গে হাত ধরাধরি করে চলেছেন। তেমনই গোটা সিরিজ জুড়ে সমান্তরাল রেখায় চলেছে দুটি কাহিনী, একটি তদন্তকারীদের, একটি ষড়যন্ত্রকারীদের। চলমান দুই কাহিনীর পটভূমিকায় রয়েছে চৌত্রিশ বছর আগের সময়কালের খুঁতহীন পরিপার্শ্ব। ল্যান্ডলাইন টেলিফোন সেট, সরকারি দফতরে আসবাবপত্র, লাল বাতি লাগানো সরকারি সাদা অ্যাম্বাসেডর, পাবলিক বাস, যা চোখের পলক ফেলার আগে আপনাকে রফতানি করে দেবে উদারনীতি পূর্ব ভারতবর্ষের। উনিশশো একানব্বই সালের মে মাসে রাজীব হত্যার সময় নাগেশ আমেরিকার ডালাসে ইঞ্জিনিয়ারের চাকরি করতেন।
ঘটনার বিবরণী তিনি পড়েছিলেন নিউ ইয়র্ক টাইমসের সপ্তাহান্তিক সংস্করণে, যেখানে সারা পৃথিবীর বিভিন্ন খবর থাকত। পাকে চক্রে তা চৌত্রিশ বছর পরে সেই রাজীবের হত্যা নিয়ে তিনি সিরিজ তৈরি করলেন এবং এমন একটি সিরিজ নির্মাণ করলেন যাকে বছরের মাঝপথেই বছরের বেস্ট আখ্যা দেওয়া হচ্ছে। কারণ নাগেশ খুব নির্মোহভাবে রাজীব হত্যার নাটকীয়তা থেকে সেই হত্যাকাণ্ডের তদন্তকে বিযুক্ত করেছেন। তার পরিচালনাধীন তদন্তের কাহিনী নিরুচ্চার, কোনো উচ্চকিত সংলাপ বা অতি নাটকীয়তা নেই, কিন্তু সর্বত্র একটা উত্তেজনা, টেনশন আর উদ্বেগের স্রোত তীরতীরিয়ে করে বয়ে গিয়েছে। সঙ্গে অসামান্য আবহ সঙ্গীত, যা স্ক্রিন এবং একটি সেকেন্ডের জন্য চোখ ফেরাতে দেয় না। এতটাই চিত্তাকর্ষক সেই ধারা বিবরণী যে প্রতিটি মুহূর্তে দর্শক তাকে আঁকড়ে থাকতে বাধ্য হন। সাধারণত এইসব গল্প পেলে অনেক পরিচালক একটু বয়ে যাওয়ার প্রবণতা দেখিয়ে ফেলেন, কিন্তু নাগেশ বস্তুনিষ্ঠতা এবং মতামতের মধ্যে এক বিরল ভারসাম্য রক্ষা করেছেন। বলতে চেয়েছেন সত্য আসলে খুব জটিল একটি বিষয় এবং তা বহুমুখী। খানিকটা দূরে দাঁড়িয়ে দেখলে সত্যকে নিজের নিজের মতো করে অন্বেষণ করা যায়। গোটা সিরিজের যাত্রাপথ জুড়ে দর্শকদের জন্য তিনি অনেকগুলো উন্মুক্ত বাঁক রেখে গিয়েছেন, যাতে দর্শক নিজেই ঠিক করতে পারেন তিনি কোন বাঁকে এসে কোন পথে যাবেন বা সেইখানেই থেমে যাবেন কিনা। যেমন রাজীব হত্যার পর তৎকালীন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর বলেছেন, আমি চাই না এই তদন্তে কোনো রাজনৈতিক চাপ, অন্য কোনো বাধা বা কারোর হস্তক্ষেপ থাকুক। যেমন তিনি পরের প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাও তৎকালীন গোয়েন্দা প্রধানকে ডেকে বলেছেন, তোমরা এলটিটি প্রধান প্রভাকরণের বদলে শিবরাসনকে গোটা ঘটনার নায়ক বানিয়ে দিচ্ছ। তারপরে দেখা যাচ্ছে বেঙ্গালুরু শহরের উপান্তে একটি বাড়িতে অন্তরীণ শিবরাসন সহ অন্যান্য সশস্ত্র তামিল জঙ্গির বিরুদ্ধে অভিযান শুরু করার জন্য সরকারি নির্দেশ পেতে টানা ছত্রিশ ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে কমান্ডো বাহিনীকে। যখন নির্দেশ এলো ততক্ষণে শিবরাসন নিজের পিস্তলে গুলিতে আত্মঘাতী, অন্যেরা গলায় ঝোলানো সাইনাইড ক্যাপসুলে কামড় দিয়ে জীবনে চৌখাট পেরিয়ে গিয়েছে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ, রাজীব হত্যা তদন্তে যে ভাগ্য একটা বড় ফ্যাক্টর হয়েছিল সেটা দেখানো। যেমন যে বিস্ফোরণে আঠারোটা লোকের প্রাণ গেল, সেখানে বিস্ময়করভাবে অবিকৃত এবং অক্ষত রইল একটি ক্যামেরা, যাতে রাজীব হত্যার পূর্ব মুহূর্তের ছবির রোল পাওয়া গেল, যে ছবির থেকে আত্মঘাতী বোমারু ধানু এবং শিবরাসনের হদিশ প্রথম পাওয়া গেল। ভাগ্য নয় তো কি? বিভিন্ন সরকারি সংস্থার মধ্যে একে অপরকে টপকে কৃতিত্ব নেওয়া রেষারেষি, অসহযোগিতা, ব্যর্থতা এবং উচ্চতম পর্যায়ের আমলাতন্ত্রের হস্তক্ষেপ সরকারি তদন্তে যা যা হয়ে থাকে কিছু দেখাতে কসুর করেননি নাগেশ। সেই জন্যই তার পরিচালিত সিরিজ অবিশ্বাস্য এক বিশ্বাসযোগ্যতা পেয়েছে। বহু ব্যবহৃত cliché one man's terrorist is another man's freedom ফাইটারকে নাগেশ বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করেছেন এবং তার পাল্টা ভাষ্য তৈরি করেছেন। বিশেষ তদন্তকারী দলের হাতে ধরা পড়া এলটিটি জঙ্গি যখন পলাতক এবং আত্মগোপনকারী শিবরাসন সম্পর্কে বলছেন, one man's hero is another man's terrorist, তখন প্রশ্নকর্তা অফিসার তাকে পাল্টা বলছেন, heroes don't terrorise anyone, নায়কেরা কখনো ভয় দেখায় না। এই ধরনের সিরিজ পরিচালনার একটা চেনা ফাঁদ আছে, ঘটনাটাকে এমন একটা উচ্চকিত, উত্তেজক এবং বাজার চলতি থ্রিলার করে ফেলা। সে এমনি কোনো অপরাধ হোক বা রাজীব হত্যার মতো ঘটনা, অধিকাংশ পরিচালক সেই ফাঁদে আটকে পড়েন। নাগেশ পড়েননি। এই সিরিজের শেষে কোনো বীরগাথা রচিত হয় না, কোনো ধুন্ধুমার ক্লাইম্যাক্স তৈরি হয় না, বরং এক অর্থে ব্যর্থতা এবং হতাশার বোধ তৈরি হয়। অবশ্য নাগেশের বাকি যা কাজ, রকফোর্ড, ইকবাল, ডোর, লক্ষ্মী, ধড়কের মতো ছবি রয়েছে, তাতে তিনি ওই ধরনের কোনো সস্তা চটকের মধ্যে ঢুকবেন সেটা ভাবাই অন্যায়। কিন্তু অনুমান করতে পারি তার কাজ কতটা শক্ত ছিল যখন তিনি একটি সাক্ষাৎকারে বলেন, এত কঠিন কাজ আগে কখনো করিনি। একে তো রাজীব গান্ধী হত্যার মতো ঘটনার তদন্ত, সেই তদন্তকারী দলের সদস্যরা এখনও প্রত্যেকেই বেঁচে রয়েছেন, ফলে আমাকে বস্তুনিষ্ঠ থাকতে হয়েছে। কিন্তু আমি সাংবাদিকের মতো রাজীব হত্যার উদ্দেশ্যটা খুঁজতে চাইনি। আমি শুধু তদন্ত সংক্রান্ত তথ্যগুলো যথাসম্ভব সৎভাবে দেখানোর চেষ্টা করেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।